প্রশান্ত দা, শনিবার কিন্তু আর একটা ম্যাচের দিকেও বাঙালি নজর থাকবে। অ্যাও ম্যাচ মোহামেডান স্পোর্টিংয়ের প্রতিপক্ষ বেঙ্গালুরু। 5 পয়েন্টের ডিফারেন্স Mohun Bagan এবং বেঙ্গালুরুর মধ্যে, কিন্তু একটা তুল্যমূল্য লড়াই চলছে। লিগের শুরু থেকে সেই 13ই সেপ্টেম্বর থেকে নয় বেঙ্গালুরু একে থেকেছে, নয় Mohun Bagan একে থেকেছে, ওপর নিচ হয়েছে, কিন্তু এই দুটো দলের বাইরে কেউ একে যেতে পারেনি। Mohammedan sporting তলার দল, পচা শামুকেও পা কাটে, এবং ব্যাঙ্গালোর মাঝে একটু ছন্দ পতন আছে। যেখানে আমরা দেখেছিলাম Mohammedan sporting সে দুটো ম্যাচে কিন্তু তাদের প্লেয়ার চোট ছাড়িয়ে এসেছে, বোরা, স্টপার বোরা, এবং অনেকটা ইরশাদ ভালো খেলছে, এবং এর ফলে আমরা দেখছিলাম যে ডিফেন্সটা একটু শক্তপোক্ত হয়েছে, দুটো ম্যাচ হারিনি, এবং ইসরাফুল দেওয়ান এসেছে, তাকে সই করিয়েছে। মোহামেডান স্পোর্টিংয়েরই প্লেয়ার ছিল, সুযোগ দিয়েছিল সন্তোষ ট্রফিতে খেলার জন্য, তার সাথে এবং রবি হাসদাকেও সই করিয়েছে। এই ম্যাচটা নিয়ে কি বলবে?
মোহামেডানের একটা সুবিধা আছে কি, দেখো শেষের দিকে মোহামেডান আছে, এটা যেমন দিক, ব্যাঙ্গালোরের ওপর দিকে আছে, কিন্তু মোহামেডান এক একটা ম্যাচ এত ভালো খেলছিল, ওরা কেন জিততে পারছিল না, আমার এই জায়গায় খুব খারাপ লাগছিল।
গোল করার লোক নেই, ব্রাজিলিয়ান স্ট্রাইকারটাকে পাতে দাও, ফেল টোটাল
গোল করার লোকটা ওদের ফেল করে যাচ্ছে, ফেল করে যাচ্ছে। ওরা অনেক আশা নিয়ে নিয়ে এসছে। আমার ধারণা মোহামেডান কিন্তু এই বেঙ্গালুরু টিমটাকে, আমার যেটা ব্যক্তিগত, বেঙ্গালুরুকে কিন্তু বিপদে ফেলবে। এবং এই কারণ হচ্ছে মোহামেডান একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছে, দেখবে এমন ম্যাচ ওরা বার করবে যেটা অবিশ্বাস্য। ওরা ব্যাঙ্গালোরকে যদি হারিয়েও দেয় আমি অবাক হব না, এই জন্যেই যে মোহামেডান টিমটার একটা জোশ আছে, ওরা লড়াই করার ক্ষমতা রাখে। কিন্তু ওদের দুর্ভাগ্য হচ্ছে ফরওয়ার্ড লাইনটা ঠিক মতো কাজ করছে না।
কাজ করছে না।
ওই জায়গাটা যদি খেললে কি হবে, ওটা যদি ক্লিক করে যায় না, তাহলে গোল ওরা পেয়ে যাবে।
কাসিমভ এবং অ্যালেক্সি দারুণ খেলছেন।
আর গোল যদি ওরা পেয়ে যায় তাহলে কি জেতার সম্ভাবনা অনেক বেশি। ফলে মোহামেডানকে আন্ডার এস্টিমেট যদি বেঙ্গালুরু করে, আমি বলবো খুব বিপদে পড়ে যাবে। ফলে মোহামেডানের চান্স কিন্তু যথেষ্ট আছে বেঙ্গালুরুর কাছ থেকে পয়েন্ট নিয়ে আসার। ও যদি নিতে পারে তাহলে Mohun Bagan এর ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে এবং মোহামেডান টিমটার ক্ষেত্রে অনেকটা ভালো হবে।
প্রশান্তদা, যেটা আমরা দেখছিলাম যে থালাল আউট হয়ে গেছে প্রায় এক মাস, উড়িষ্যা ম্যাচ হয়েছিল 12 তারিখ ডিসেম্বর মাসে, আজ যে অনেকদিন আউট হয়ে গেছে, তার পরিবর্তন আনতে আজকে উইন্ডো খুলে গেছে, সেকেন্ড উইন্ডো, এবং আজকে আজ 8-9 দিন হয়ে গেল, কিন্তু কোনো প্লেয়ারই কলকাতায় এসে পৌঁছালো না।
দেখো আসলে যেটা সেটা হচ্ছে ইনভেস্টারদের ওপর নির্ভর করছে, কারণ ইনভেস্টাররা কতটা কি খরচ করবে, তারা যতক্ষণ পর্যন্ত গ্রিন সিগন্যাল না দেবে ততক্ষণ পর্যন্ত কোনো প্লেয়ারকে কিছু কেউ নিতে পারবে না। এবার ইনভেস্টারদের ইন্টারেস্টটা দেখতে হবে, তারা হয়তো দেখছে যে সেই অর্থে আমরা এখনও চ্যাম্পিয়নশিপ গোড়ায় নেই, হয়তো তারা একটু হালকা চালে চলছে। এবার সেকেন্ড উইন্ডো খুলে গেছে, এটা তাদের এই বোধগম্যটা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু ক্লাবের হাতে তো এখন নেই।
একদম
যেহেতু ক্লাবের হাতে নেই, ক্লাব আর ইনিশিয়েটিভ করে কিছু করতে পারছে না। এইটা যতক্ষণ পর্যন্ত ইনভেস্টাররা না বুঝবে ততক্ষণ পর্যন্ত এই স্ল্যাকনেসই থাকবে। এবার তালাল ইনজুরি আজকে এক মাস হয়ে গেছে, তার পরিবর্তন নিয়ে আসা, বা ভেনেজুয়েলার থেকে যে প্লেয়ার আনবে বলছে তাকে কবে নিয়ে আসা, তার কি ফিটনেস অবস্থা না,
তার ভিসার জন্য অ্যাপ্লিকেশন সবে জমা পড়েছে।
এইগুলো হচ্ছে সম্পূর্ণ নির্ভর করছে ইনভেস্টারের ওপর। ইনভেস্টার যেরকমভাবে ইন্টারেস্ট নেবে সেইভাবে প্লেয়ার আসবে। এখন তাদের ওপর নির্ভর করছে তারা কতটা কিভাবে, যদিও আমরা জানি না ভিতরের ব্যাপারটা, তারা যদি তাড়াতাড়ি করতে পারে, সত্যি তো তাড়াতাড়ি যত করবে তত তাড়াতাড়ি টিমের পক্ষে সুবিধা।
অনেক ধন্যবাদ প্রশান্ত।